নাউজুবিল্লাহ গো, রোজা রমজান মাসে গোবর ফালাইতেছে রে আল্লাহ। এই এই তুই ফেললি কি এটা?
আমি কি করলাম?
তুই এর ছাপ ফালাইলি কে?
আমি তো আমার রৌডও বালাইছি। আপনি
রোজা রমজান মাসে চেতাইস না বললি যে রোজা আসি বেশি কথা বলবো না, তুই ছাপ ফেলাইলি কেন?
অযথা বেউদা ঝগড়া করিও না, রোজা মাইয়া দিন ঝগড়া করা পালা না।
রোজার মাসে তুই ছাপ ফেলাবি কেন একজন রোজাদারের গায়ে?
তো আমার রোজা এটা ঠিক আছে, আপনি অনেক গিললে হেলাইমু।
হ্যাঁ, তোমার রোজা বকাত করে আমার পেটের উপর ফেলাইবা।
জি না, এটা রোজা নষ্ট হয়ে যায় জানো না? হুজুরের কাছে গিয়ে জিজ্ঞাসা করিও।
আমার রোজাতে গালি দিতে পারতে আসি না রে, কি যে কম তোরে।
তুমি যে এখন যে দাঁতের মাঝে হেঁটে হেঁটে মারতেছো,
আমি দেখে শুনে সাইডে ফেলাইছি না, তুই আমার পেটের উপর ফেলাইলি কে?
আমি দেখছি নি তোমার।
সোপার দিয়ে তোর কান ফাটাই দিও বিয়াদব জানি কমবে। এই তুই আমার ব্যাংকাইস কে?
হ্যাঁ বেঙ্গাই না,
তুই আমি ছাপ ফেলাইলে তুই ফেলাবি, এটা কি এটা বিয়া দিবি না? মুরব্বীর সাথে বিয়া দিবি না?
কি একটা খাত শুরু শুরু করলাম।
মনে হচ্ছে একটা না কই দিলাম রোজা আসি আজকে, কিন্তু কিছু একটা কই দি ভালাবো। তুই আমার রাগ উঠেই দেছো বেটা। আজকে ইফতারের পর তোরে দেখিল, এখন কিছু বলে না।
আমিও দেখিয়ে নিমু, দেখিয়ে নিমু, আমি
দেখিস তুই কেমন পারিস, কোন মাতুব্বরের ঘরে মাতুব্বর হয়ে গেছে আজকে দেখ মনে পাউডার ঘরে।
দেখিয়ে নিমু।
সরি, নাউজুবিল্লাহ। রোজা রমজান মাস বিয়াদব পোলাপান মুরব্বীর সামনে কেন কথা বলতে হয় তাও জান না, সাপ ফালাই।
আসসালামু আলাইকুম খান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
কই যান?
হ্যাঁ, এদিকে আসো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এটা কেন জিজ্ঞেস করলা তুমি?
এমনিতেই জিজ্ঞাসা,
আসরের পর জিজ্ঞাসা কেন আমি কেমন আছি? তুমি জানো না কেমন আছি? সারাদিন রোজা থেকে দেখো না মুখ টুক শুকিয়ে গেছে, চাপড়ে গেছে একেবারে। বিয়াদব পোলাপান ইয়ার কি হরো না রোজাদারের সাথে ইয়ার কি হরো? এ তোর বাপের নাম কি?
আমি তো আপনার ভালোর জন্য জিজ্ঞাসা।
তোর বাপের তোর বাপের কাছে আজকে নালিশ দিব। তুই আব্দুল সাত্তারের পোলা না? না কা কেডা তোর বাপের নাম কি? দাঁড়া তোর আজকে দেখাইতে আসি। এ আব্দুল সাত্তার, তোর পোলারে কি তুই মানুষ বানাবি না? রোজা থাইয়ে আমার জান প্রাণ বাইরে যাইতে আসার পথে ঘাটে ফাইজলামি হরে। এখন তো আসার একটা খাইছিলাম পোলাটার একটু আদব কায়দা শিও, খালি মাদ্রাসায় পড়লে আদব কায়দা হয় না। আসরের পর সালাম দিয়ে পারে গলা ঢুকি সালাম দিয়ে পারে জিগে আমি কেমন আছি, ও জানে না আমি কেমন আছি। মাগরিবের আজান দেয় দিন পরে হয়ে গেছে, মাগরিবের আজান দেয় আসরের দেড় ঘন্টা পরে আমার জিগে কেমন আছি, রাখ গলা পানি আসে, ও রোজা আছে, মসজিদের দিক যাই, টাইলস করা আছে, শুয়ে থাকি।
রোজা মাইয়া দিন জামাতে নামাজ পড়তো, এখন আইছে এটা নামাজ পড়ার লাগে,
এ তুই তুই কি হারতে আইছো? তুই কি হারতে আইছো?
আমার আইছে রোজা করার লাগে, আমি রোজা করার লাগে আইছি।
তা আমি কি হারতে আছি? আমি কি ফাইজলামি হারতে আছি? আমার চেতাবি না কিন্তু, অজু হারতে আইছো চুপচাপ অজু হার।
হই আমি যাইলাম।
আইসে ঝগড়া হারতে আইছো, সব জায়গায় ঝগড়া নাহলে পেটের ব্যথা হজম হয় না।
এ তাড়াতাড়ি বাড়ি যা, যাই কাপড় চোপড় পাল্টে মসজিদে আয়। বিয়াদব পোলাপান।
সবসময় খালি গে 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 কেন হয় ওনো খালি গে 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 গে।
এই তুই ঘন কথা কবি না, রোজা মাসে এত ঘন কথা ভাল ঠেয় না, ভাল ঠেয় না বললি দিলাম, খালি ঘন কথা, রোজা লাগে অতিষ্ঠ হয়ে গেল।
তুমি আদিল গিলা রোজাদার আইছো না, ডেইলি খালি দরবার করবা।
বিয়াদব পোলাপান, রোজা রমজান মাসে মুরব্বীর সাথে ঝগড়া হয়। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, এই তুই যে আমার ধাক্কা দিলি কে?
কে দেখা দিছে?
আবার কয় কে ফেরেস্তা, এই ফেরেস্তা আইছে না মসজিদের ভিতর চিল্লাবি না, তাদের রোজা থাই কি সুর আসছে,
তোমার চাই খানা
কি কি আস্তে আস্তে
আমার জানটারে অতিষ্ঠ বানাই দে।
কি দিছে?
মসজিদ ভাই, চিল্লা চিল্লি কিসের?
আমি এই দিক থেকে আইছি, বেটা এখানে উবাই দিছে,
অজুখানায় গেছি আপনি।
তো তুই ওদিকটা আইসিস, ওই কোনাতে ঢুকে দেবি, আইসা আমার এইরকম করে
দুধের একলা মোটা ফেটা
আরে
ধাক্কা দিছে।
দেখছো, হুম দেখছো।
ভাই শান্ত হন, শান্ত হন, বিষয়টা বুঝতে হবে। এদিকে আসেন তো, আসেন।